ভিডিওর এই যে পেঁপে গাছ আমি শর্ট নিয়ে দাও নর্মালি যাচ্ছে।
এটা বলছে না হ্যাঁ, এমনি করে, এমনি। মন খোলা করে।
বলো বলো
এই গাছটি হচ্ছে মূলত গ্রিন লেডি জাতের গাছ।
বলো। হুম হুম
বাংলাদেশে মোটামুটি আমরা এই পেঁপে জাতের মধ্যে আমরা গ্রিন লেডি, রেড লেডি এবং হচ্ছে এই এই দুইটা জাত বেশি প্রচলন আছে। গ্রিন লেডি, গ্রিন লেডির যে পেঁপেগুলো, এগুলো সাইজ একটু বড় হয় এবং পেঁপেগুলো অনেক মানে ফলনটা বেশি হয়।
অবশ্যই অবশ্যই।
আমরা কাঁচা বিক্রি করার জন্য গ্রিন লেডির পেঁপেটা আমরা সবসময় বাছাই করি।
হুম হুম
আর হইতেছে রেড লেডি, রেড লেডি পেঁপেগুলা মোটামুটি সাইজ এই এরকম সাইজের হয় পেঁপে পেঁপেগুলা, ঠিক আছে। তো রেড লেডি পেঁপেগুলা কি হয়, পেঁপেগুলা পাকার পরে পেঁপেগুলার ভিতরে একদম রক্তবর্ণ হয়, পেঁপেগুলা একদম লাল হয়, ঠিক আছে।
হুম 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 হুম
তারপরে আর রেড লেডির যে পেঁপেটা, সেই পেঁপেটা হচ্ছে আপনার এই শক্ত থাকে। এই যে আমরা ধরেন এই এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে পেঁপেগুলা পাঠানোর জন্য যেই যাতায়াতের সময় যেন পেঁপেগুলা ভালো থাকে। পাকা পেঁপে আপনারা জানেন যে পাকা পেঁপেগুলা কিন্তু অনেক নরম হয়ে যায়, সেজন্য পেঁপেগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় যে আমরা কি বলি বিক্রয়ের জন্য পাঠানোর সময় কিন্তু এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য রেড লেডি পেঁপেটা এই সমস্যাটা কম হয়, কারণ রেড লেডি পেঁপেটা একটু শক্ত থাকে।
হুম।
পাকার পর রেড লেডি পেঁপেটা অনেক শক্ত থাকে, ভিতরে নরম থাকে কিন্তু উপর দিয়ে ওর খোসাটা মোটামুটি একটু শক্ত থাকে। সেজন্য রেড লেডি পেঁপেটা এই আমরা এজন্য ফলনটা ফলনও বেশি হয় এবং মিষ্টি হয় প্রচুর, আর ভিতরে পেঁপেটার কালারও অনেক সুন্দর হয়।
তুমি দর্শকের উদ্দেশ্যে আরেকটা জিনিস বলো, তোমরা যে গাছটা লাগাইছো কতদিনে গাছটার ফলনটা আসছে?
গাছটা মূলত প্রায় হবে মোটামুটি ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি দিনের মতন হবে।
ফলনটা আসছে না?
হ্যাঁ হ্যাঁ, ফলন আসছে।
মানে তোমার যে পরিচর্যা করার জন্য, পরিচর্যার জন্য কি কি লাগানো, লাগানোর পরে পরিচর্যার জন্য কি লাগে বলো?
তো আমরা এগুলা পরিচর্যা লাগানোর জন্য কি লাগে বলতে, মূলত আমরা এই চারাগুলো আনছি হচ্ছে, আমরা মূলত পেঁপের চারাগুলো আনছি হচ্ছে নার্সারি থেকে।
সার, জৈব সার, কোন সার লাগে?
আমরা চারা উৎপাদন করি নাই বা চারা নিজেরা তৈরি করি নাই, চারা নার্সারি থেকে আনা হয়েছে।
হুম
তারপরে লাগানোর সময় আমরা প্রথমে আগে এই যে চারাটা যেখানে লাগাবো সে জায়গাটাকে প্রস্তুত করা লাগে।
হুম তাই।
পেঁপের চারা লাগানোর জন্য জায়গা প্রস্তুত করা লাগে এবং পেঁপের চারার নিচে যেন গোড়াতে যেন পানি না আটকে থাকে সেজন্য চারার গোড়াটা একটু উঁচু রাখা লাগে।
হুম হুম হুম
প্রথমে চারা লাগানোর প্রথমেই আগে এটা আমরা লক্ষ্য রাখি এবং চারা লাগানোর আগে কিছুদিন আগে আমরা এই জায়গাটাতে কিছু জৈব সার দিয়ে রাখি। জৈব সার দেওয়ার পরে জায়গাটা প্রস্তুত হয়, যাকে আমরা ভিট বলি বা গাছের ভিট বলি। তো ভিট প্রস্তুত করি আগে আমরা।
হুম।
ভিট প্রস্তুত করার পরে আমরা এখানে সুন্দর মতন গাছটাকে রোপণ করি। হালকা ঢালুভাবে হালাইয়া গাছটা হালানো থাকে। এই গাছটা হালানো ছিল, পরে গাছের ফলন বেশি হওয়ার কারণে আমরা গাছটাকে সোজা করে দিচ্ছি, ঠিক আছে।
তোমার যে তিনটা, এই যে তোমার নার্সারিতে বাগানে যে তিনটা গাছ, তিনটা গাছের মধ্যে সবগুলাই কি একই জাত?
হ্যাঁ, সবগুলোই একই জাত। তবে এখানে গাছ ছিল প্রায় এই এইখান থেকে ওই যে সারি, ওই যে এখানে একটা ছোট গাছ আছে, ওইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত প্রায় দশটা গাছ ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দশটা গাছের মধ্যে ওই মাঝখানে বৃষ্টি এবং ছাগলের কারণে বাকি গাছগুলো নষ্ট হয়ে গেছে। গাছগুলো ওই গাছগুলো হয়েছিল কিন্তু ওই গাছগুলো নষ্ট হয়ে গেছে। বাকি তিনটা গাছ আমাদের বড় হয়েছে এবং তিনটা গাছেই আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে। কিন্তু ভিডিওটা আপনি ছাড়বেন না।